এনএএন টিভির আয়োজনে মরহুম আলহাজ কাজিম উদ্দিন প্রধানের আত্মার মাগফেরাত কামনায় মিলাদ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত।
إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى.
আজ মঙ্গলবার বাদ আসর উত্তর চাষারস্থ অপূর্ব টাওয়ারে এনএএন টিভির কার্যালয়ে বাদ আসর বাংলাদেশ জাতীয় শ্রমিক লীগের দর কষাকষি বিষয়ক সম্পাদক, বন্দর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং এনএএন টিভির উপদেষ্টা মরহুম আলহাজ কাজিম উদ্দিন প্রধানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে মিলাদ ও দোয়ার মাহফিলে এনএএন টিভির chairman Alhaj Anwar Hossain Riku, news coordinator Saifullah Mahmud Titu, chief reporter Ahmed Sharif Parvez, এনএএন টিভির নিউজ রিপোর্টার, ক্যামেরা পার্সন, বিভিন্ন জেলা ও থানা প্রতিনিধি, কলাকুশলী, এনএএন টিভির শুভানুধ্যায়ী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মিলাদ শেষে মরহুম আলহাজ কাজিম উদ্দিন প্রধানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
আয় আল্লাহ, কিছুদিন পূর্বে দুনিয়া থেকে আপনার দরবারে চলে গেছেন মাওলা। আয় আল্লাহ, জনাব কাজিমউদ্দিন সাহেবকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, জনাব কাজিমউদ্দিন সাহেবকে মাফ করে দিন মাওলা। আয় আল্লাহ, কাজিমউদ্দিন সাহেবকে মাফ করে দিন মাওলা। আয় আল্লাহ, তাকে আপনি আপনার প্রিয় পাত্র হিসেবে কবুল করে নিন মাওলা। তাকে আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিন মাওলা। আয় আল্লাহ, কাজিমউদ্দিন সাহেবকে আয় আল্লাহ আপনার মেহমান হিসেবে আপনি কবুল করে নিন মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার রহমতের চাদর আয় আল্লাহ তার উপর আপনি বিছিয়ে দিন মাওলা। আয় আল্লাহ, জান্নাতের পোশাক আপনি তাকে পরিধান করে দিন মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার আপনার কাছে ক্ষমা চাইতেছি মাওলা। আয় আল্লাহ, অন্তর থেকে ভালোবেসে আয় আল্লাহ আপনার কাছে তার জন্য ক্ষমা চাইতেছি মাওলা। আয় আল্লাহ, আজকের এই দোয়ার মাধ্যমে আয় আল্লাহ আপনার বান্দাকে আপনি মাফ করে দিন মাওলা।
Report Ahmed Sharif, N A N T V.